নাটোরের বড়াইগ্রামে ট্রাক-মাইক্রোবাস সংঘর্ষে প্রাণ গেছে ৬ জনের। হাসপাতালে চিকিৎসাধীন আছেন ৩ জন। সকাল ১০টার দিকে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কের আয়েরমারি ব্রিজ এলাকায় এই ঘটনা হয়। পুলিশ সুপার জানান, ঢাকামুখী মাইক্রোবাসটির সাথে রাজশাহীগামী ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মারা যান মাইক্রোবাস যাত্রী ৫ নারী। আহত ৪ জনকে নেওয়া হয় বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। পরে আরেকজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। নিহতদের পরিচয় এখনো জানা যায়নি। ঘটনাস্থলে উদ্ধার কাজ করছে ফায়ার সার্ভিস ও পুলিশ। ঘটনাস্থলে আছেন সহকর্মী নাজমুল হাসান। বিস্তারিত জানবো এ বিষয়ে। নাজমুল, নিহতদের পরিচয় কি জানা গেছে কি না? দুর্ঘটনার সর্বশেষ কি তথ্য রয়েছে আপনার কাছে, জানাবেন।
রাব্বি, আমরা যেটা জানতে পেরেছি যে কুষ্টিয়া থেকে রুগী দেখার জন্য হাইসে একটা মাইক্রোবাসে করে আসলে সিরাজগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিল কিছু যাত্রী। সেখানে কিন্তু ৫ জন নারী সহ কয়েকজন ছিলেন। ঘটনাস্থলেই যে ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় এবং মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই ৫ নারী নিহত হয় এবং পরে কিন্তু হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরেকজনের মৃত্যু হয়। ইতিমধ্যে কিন্তু হাইওয়ে পুলিশ এবং প্রশাসনের কর্মকর্তারা এখানে উপস্থিত হয়ে মহাসড়কটি যানজট মুক্ত করেছেন। আমরা এখানে দেখতেই পাচ্ছি যে বড়াইগ্রাম উপজেলা নির্বাহী অফিসার লাইলা জান্নাতুল ফেরদৌস, তার কাছ থেকে জেনে নেব আসলে নিহতের পরিচয় কি আপনারা পেয়েছেন আর কি ব্যবস্থা নিয়েছেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এই আইরমারি ব্রিজ এলাকাটি একটি দুর্ঘটনা প্রবণ এলাকা এবং এখানে প্রায়ই এরকম দুর্ঘটনা হয়। আজকে যে ঘটনাটি ঘটেছে, এখানে ঢাকা থেকে আগত একটি ট্রাক এবং এই কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার যারা কয়েকজন একটি মাইক্রোর মুখোমুখি সংঘর্ষে এই ঘটনাটি ঘটে এবং যারা এই ঘটনায় নিহত হন তারা একই পরিবারের সদস্য ছিলেন। তার মধ্যে ওই মাইক্রোর মধ্যে ৮ জন ছিলেন, তার মধ্যে ৫ জনই ঘটনাস্থলে মারা যান এবং বাকিদেরকে আমরা হসপিটালে ট্রান্সফার করেছি এবং যার মধ্যে ইতিমধ্যে ২ জন রাজশাহী মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় আছে এবং তাদেরকে যথাযথ চিকিৎসা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এবং এই ঘটনা যখন থেকে ঘটে তখন হাইওয়ে পুলিশ এবং আমাদের ফায়ার সার্ভিস তারা সার্বক্ষণিক ঘটনাস্থলে উপস্থিত থেকে ঘটনার আমাদের সার্বিক ব্যবস্থা গ্রহণ করেছে এবং আমরা এই রাস্তা পরিষ্কার করেছি এবং আমরা রোডস অ্যান্ড হাইওয়ে এক্সেনের সাথেও আমরা তাৎক্ষণিকভাবে কথা বলেছি যাতে ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে, কিভাবে এটার প্রতিকার করা যায় এটা নিয়ে আমরা আলোচনা করে।
নিহতদের পরিচয় পেয়েছে?
নিহতদের পরিচয় পাওয়া গিয়েছে, তারা কুষ্টিয়ার দৌলতপুর এলাকার মানুষ। তারা সিরাজগঞ্জে তাদের আত্মীয় অসুস্থ যিনি ছিলেন তাকে দেখার জন্য যাচ্ছিলেন।
ধন্যবাদ। যে বিষয়টি রাব্বি, আসলে নিহতদের পরিচয় ইতিমধ্যে কিন্তু প্রশাসন পেয়েছে, তারা একই পরিবারের সদস্য, তারা সিরাজগঞ্জে চিকিৎসা নিতে যাচ্ছিলেন। এই ছিল এখানকার।
নাজমুল, আপনাকে ধন্যবাদ।